কবর খোঁড়া হলো কবরের পাশে একজন ছোট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আব্দুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ যারা আনতেছ তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরে কবরে সয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ নিজ হাতে কবরে সয় দিলেন ছিলেন তারা হলেন্লাহ আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরতরে আব্দুল্লাহকে শুয়ে নিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ رضی اللہ تعالی عنہ তিনিও সবে মুস্থিত ছিলেন তিনি কেদে উঠে বললেন আরে আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত জন্য নবী কারিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা তার কথাবার্তা তার ব্যবহার পাগল হয়ে যায় মানুষ এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু নবীর দেখতে পারবো না এই জন্য চোখ খোলা রাখতো দেখার জন্য আব্দুল রোজা রসুলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মোহাম্মদ সাল্লা আলসালাম যে আখিরি জামানার পেগম্বার আপনি কি বিশ্বাস করেন কয়েছে মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ইমান আনবেন না ইমান চাচা জীব আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথী মান আনবো কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনবেন না আমি আপনাকে শোনাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহরে চাচা বলছে আব্দুল তুমি জানো এর পরিণতি কি করে না জানি এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর উট ছাগল ভেড়া দুঙ্গা যা আছে সব আমার দাও এগুলিকে ছেড়ে দিতে হবে তিনি বললেন ছেড়ে দিলাম সব ছেড়ে দিলাম তোমার ঘর এটাও আমার দেওয়া এটাও বাদ দিলাম তোমার পরনে যে লুঙ্গি যে কাপড় এটা আমার দেওয়া এটাও বাদ দিতে হবে দিনাম বাদ কাপড় খুলে ভেবে দিল জামাও খুলল লুঙ্গিও খুলে দিল উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলেকে লম্ব দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি ইমান এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছে কাপড় নেই আমি গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পরলে হাঁটু বের হয়ে থাকে। পায় হেঁটে কখনো কোনো যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবমী থেকে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আব্দুল্লাহ কেভাবে দেখতে পেয়ে মাথার চোর খুস্কু চোখ ক্ষুধার যন্ত্রণায় গর্তের ভিতরে চলে গেছে তিনি প্রশ্ন করলেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি সব খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল উজ্জা নয় আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ আসালে সোফাকে দেখে বললেন এই আবদুল্লাহকে কোরআন শরীফ শেখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ শরীফ তেলাওয়াত করতেন আব্দুল আবদুল্লাহ তেলাওয়াতের জ্বালা এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আবদুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করুক তার কারণ হল তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই ইত্তর তবুকের যুদ্ধের দামা মামে জমেছে রোমানদের সাথে রসুল্লার যুদ্ধ হবে আল্লাহর নবী সাহবাইক্রামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনা দানা দিলেন সবগুলি নিয়ে রসুল্লাহ রওনা করলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে নবীজি রওনা করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছে রোমানদের কিছুদূর যাওয়ার পরে হাজরত আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন ইয়ার সুর আল্লাহ সবাই কিরাম পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জেহাদের জন্য আমার কাছে কিছুই নাই আমি তো কিছু দিতে পারলাম না হের আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জেহাদের ময়দানে আমার জীবনটা দিয়ে যেন ইসলামকে সাহায্য করতে পারি নমিজি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো হাজর আব্দুল্লাম গাছের বাকল নিয়ে আসলেন আল্লাহ নবী বা আব্দুল্লাহ হাতে বেন্দে দিয়ে আল্লাহ আমি রক্তকে কাফেরদের জন্য হারাম করে আব্দুল্লাহ রক্তেরদের জন্য আল্লাহ আমার আশা ছিল যেহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আব্দুল্লাহ কোন চিন্তা করো না এখন যদি তোমার জ্বরেও মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে আল্লাহ নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর কানে খবর গেল হায় আল্লাহর নবী ওই যে আবদুল্লাহ যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহকে রাতে কয়েকদিন জ্বর ধার উপরে তিনি এনতে কাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাফনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে গিয়ে জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোঁড়া হল কবরের পাশে একজন ছোট্ট লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন হাতে করে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যারা আনতেছ তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেআ না হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আবদুল্লাহ কবরে সহায় দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্ব নবী মোহাম্মদ নিজ হাতে দিলেন বহল করে এনেছিলেন তারা হলেন করম রবি আর নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা কবরের ভিতরে আবদুল্লাহকে শুয়ে দিন আর পরে মাটির আছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু তিনিও সেই গণ তিনি কেদে উঠে বললেন আরে আজ যদি আবদুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইত ভাগ্য ভালো হয়ে যেত আজকের পর্যন্ত আমি আব্দুল্লার উপরে রাজি তুমি আব্দুল্লা প্রতি রাজি ভাই সব একজন সাহাবি রসুলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না সুতরাং এ নামী সালামলা ইকের মধ্যে মহব্বত না মহব্বত হল রসুলে দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহব্ব